রাত্রেই ভেবে রেখেছিলাম যে সকালে নাস্তা বানাবো, তো সকালে ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে এই যে নাস্তা বানানোর জন্য চলে আসছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে হচ্ছে পরোটা ভেজে নিতেছি, আমি আটা কাই করে আর কি বানিয়ে নিছিলাম, তারপর ভাজার সময় আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর পাশের চুলাতে হচ্ছে গিয়ে আর কি চা বসিয়ে দিছি, দুধ চা। তো কালকে গোস রান্না করেছিলাম, ওইগুলার কিছু তরকারি রয়ে গেছে, তো ভাবলাম সকালে রুটি ভেজে দিব, যেহেতু ওরা নাস্তাটা পছন্দ করে। তো যেই ভাবা সেই কাজ, এজন্যই আর কি নাস্তাটা বানাইতেছি। তো এখানে 4টা 5টা রুটি বানিয়ে নিছি আমি, পরোটা আর কি বেলে নিছি। তো ওইগুলাই ভেজে নিতেছি এখানে একটু লাল লাল করে। তো সব রুটিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটা ডিমও পোস্ট করে নিব। তো নাস্তা দিয়ে সোহান বিশেষ করে ডিম পোস্ট, ভাজি, চা এগুলো সব কিছু দিয়েই খেতে পছন্দ করে। তো এই জন্য ভাবলাম যে একটা ডিম পোস্ট করে দেই ওকে, যেহেতু তরকারিও আছে এই জন্য একটা ডিম পোস্ট করলাম। তো আমার এই যে ডিমটাও ভাজা হয়ে গেছে, এখন আর কি ওর বাবা চলে যাবে, তো ওকেও নাস্তা দিয়ে দিব। আর এদিকে যে তরকারিটা রয়ে গেছে গরুর গোসের তরকারি, ওইটা একটু গরম করে নিব। তো অনেকটা তরকারি রয়ে গেছে, তো ভাবলাম এই জন্যই একটু নাস্তা আর কি বানিয়ে দিলাম। আর এদিকে যে চাটাও হইতেছে, কিন্তু চাটাও হয়ে গেছে আর কি, নাস্তা খাওয়ার পরে আর কি চাটা দিয়ে দিব। তো এখানে আমরা আর কি নাস্তা খাওয়ার জন্য বসে গেলাম। এটা দিয়ে দিছিলাম সোহানের বাবাকে। তো নাস্তা খাওয়া দাওয়া করে তারপর চা খেয়ে হচ্ছে গিয়ে কি কি রান্না করব এগুলো বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো রাত্রবেলা এই যে কিছু সবজি নিয়ে আসছিল, পাট শাক আর হচ্ছে পটল, এগুলা আরও কি কি যেন নিয়ে আসছিল, তো এগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি। তো যা রান্না করব তাই বের করে নিলাম। এখানে পটল দিয়ে যে এই মাছগুলো দিয়ে রান্না করব, আর হচ্ছে ডাল বের করে নিছি, ভিজিয়ে দিছি। আর এই যে এখানে নাস্তা খাওয়ার পরে কিন্তু থালাবাটি জমে গেছে অনেকগুলা। আর আমার মাকে দেখতাম যে ডাল রান্না করার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখতো, তাহলে নাকি ডালটা সুন্দরভাবে আর কি ফুটে। তো যা আর কি দেখেছি ছোটোবেলা থেকে, তো এই জন্য আমিও একটু সময় আর কি সময় থাকলে চেষ্টা করি ভিজিয়ে রাখার। তো এখানে ওই যে বললামই তো রাত্রে কিছু বাজার নিয়ে আসছিলো, ওইগুলো কাঁচামরিচের বোটা ফেলানো হয় নাই, তো ওইগুলোও পরিষ্কার করে নিলাম বোটা ফেলে। আর এখানে হচ্ছে পাট শাক ভাজি করব, এই জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু আর কি কেটে নিতেছি, আর টমেটো। আর এই যে কাঁচামরিচটা বাছা হয়ে গেছে ওইটাও রেখে দিলাম। আর টমেটো নিয়ে নিব ডালে দেওয়ার জন্য।
তো এই তো আরও পটল দু একটা, আরও দু একটা নিয়ে নিলাম। তো এখানে পটলগুলো আমি ভালো করে আর কি ছিলে তারপর হচ্ছে গিয়ে আর কি ভিতরের বিচিটা কিন্তু আর কি আমরা খেতে চায় না ওরা কেউ, এই জন্য আমি রান্নার আগেই যেটা একটু বেশি হয় ওইটা ফেলে দিই। আর দুই একটা দেখা যায় যে রাখা হয়, ওইটা আবার আমি উঠিয়ে আর কি খাই, কিন্তু ওরা বিচি সুদ্ধা রান্না করলে আর কি খেতে চায় না। তো এখানে একটা আলুও দেবো, আলুটাও কেটে নিলাম। আর এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ যা যা কেটেছিলাম ওইগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন ওই যে কুচি করে নিতেছি। তো এগুলো কুচি করে তারপর হচ্ছে গিয়ে শাকটা আর কি বেছে নিব। তো এখানে হচ্ছে ধনিয়া পাতাটাও কেটে নিতেছি ডালে দেওয়ার জন্য। আর ধনিয়া পাতা এখন এনে রেখে দিলে দেখা যায় যে ধনিয়া পাতাটা নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না। আর এখানে পাট শাক ভাজি করব, ওইটাও আমি বেছে নিতেছি। অনেক দিন পরে আর কি শাক আনা হয়েছে, তো শাকগুলো আমি বেছে নিতেছি। আর এদিকে হচ্ছে গিয়ে রান্না করতেছি, সব কিছুই কিন্তু একসাথে করতেছি। তো এখানে মাছগুলো আমি ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার করে নিছি। আর এদিকে হচ্ছে থালাবাটিগুলো কিন্তু ফাঁকে এক ফাঁকে ধুয়ে নিছি আমি কাজ করার ফাঁকে ফাঁকে। তো পানি ঝরানো হয়ে গেছে, এখন যে জায়গা যেটা ছিল ওইটা আর কি রেখে দিতেছি জায়গাটা জায়গায়। তো এখানে চামচের ইতে চামচগুলো রেখে দিতেছি। আর এই যে রুটি বানানো ফিরা, বেলুন সব কিছু কিন্তু ধুয়ে দিছি, চায়ের কাপ টাপ সব যা যা ছিল। তো এগুলো যেখানে যেটা ছিল ওইটা আমি রেখে দিতেছি। আর এইদিকে হচ্ছে মাছ ভাজি করতেছি। মাছটা একটু লাল লাল করে ভাজবো, যেহেতু এই মাছে কিন্তু অনেক কাটা, এই মাছটা বিশেষ করে আমরা ভাজিটাই বেশি খাই। তো আজকে ভাবলাম যে একটু পটল দিয়ে রান্না করি, দেখি যে ওরা খায় কি না। তো পটল আর আলু একসাথে আমি ভেজে নিছি, এখন আমি তরকারিটা বসিয়ে দিব। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছেন ইউটিউব থেকে, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর যারা ফেসবুক থেকে নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো দিবেন, ফলো বাটনে ক্লিক করবেন আর শেয়ার করে দিবেন। আপনার যারা ফ্রেন্ড আছে বা ফ্যামিলি তাদের সাথে শেয়ার করে দিবেন। লাইক অবশ্যই করবেন, লাইক শেয়ার কমেন্ট, যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর যেসব আপু এবং ভাইয়ারা ভাবেন যে ভিডিও করা কিন্তু কোনো ব্যাপার না, ভিডিও করতে কিন্তু অনেকটা কষ্ট হয়, আর আপনাদের একটা লাইক বা শেয়ার করতে কিন্তু অতটা ঝামেলা না যেই কষ্টটা আমরা করি। তো যারা যারা ইউটিউবিং বা ব্লগার আছেন তারাই হয়তো বা বুঝবেন। প্রথমে আমি বুঝতাম না যে এটা অতটা না ব্যাপার না আর কি, এরকম মনে করতাম।
তো এখন আর কি করে আর কি ভাবতেছি যে কোনো কাজই আর কি সোজা না, কষ্ট করতে হয়। তো এখানে আমি এই যে মশলাটা কষিয়ে পটলগুলা যে ভেজে রেখেছিলাম ওইটা কষিয়ে নিছি। এখন এই যে মাছগুলো দিয়ে দিব। তো এখন কিছুটা জিরা বাটা দিয়ে আমি তরকারিটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিব তরকারিটা। তো আমার তরকারিটা কিন্তু রান্না করা অলরেডি হয়ে গেছে। পটল, আলু আর হচ্ছে গিয়ে এটাকে কী মাছ বলে, টাটকিনি মাছ দিয়ে ঝোল রান্না করলাম। আর এখানে যে পাট শাক ভাজি করব আমি, কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি এটা দিয়ে দিলাম। তো এখন এটা একটু লাল লাল করে ভেজে তারপর হচ্ছে গিয়ে পাট শাকটা দিয়ে দিব। আর পাট শাক ভাজি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর এখনকার আর কি শাক সবজিটাই আমার কাছে ইদানিং বেশি ভালো লাগে মাছ গোছের থেকে। আর এই মাছ গোছটা কিন্তু আমি একটু কমই খাই, শাকটাই বিশেষ করে বেশি ভালো লাগে। তাহলে দেখা যায় যে ভাত খেয়ে আর কি ভালো লাগে বা তৃপ্তি পাওয়া যায় ওরকম একটা। তো অনেকে হয়তো বা কমেন্ট করবেন যে শাক কি একটা খাওয়ার জিনিস নেই, যার যেটা আর কি পছন্দ ওইটাই। তো এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি আর ওই যে আস্ত পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিলাম আমি বাগারের পরে আবার। তো আমার শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে একবারে সবুজ সবুজ করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।